তবে পাবা, আগে লাইভ ক্লাস করো তারপরে। ওই বিশ মিনিটের কোনো দরকার নাই, বিশ মিনিট তোমার কিছুই না, এখান থেকে বুঝো কেন। দেখো আমরা কি বলছে, একটা ইঞ্জিন কি করছে, বিশ জুল তাপ কি করে গ্রহণ করে এবং কত জুল তাপ কি করে বর্জন করে, ইঞ্জিনটি উৎপাদিত কাজের পরিমাণ কত, এটা আমাদের বলছে। ধরো আমি এটা একটা ইঞ্জিন, এটা একটা ইঞ্জিন, সে কি করতেছে, সবাই একটু আনসার করবে, হ্যাঁ বি, আচ্ছা যাই হোক যারাই করতেছে, তাহলে সে কি করতেছে, এই একটা ইঞ্জিনটা কি করতেছে, কতটুকু তাপ গ্রহণ করতেছে, এই যে তাপ গ্রহণ করতেছে বিয়াল্লিশশো জুল, এতটুকু তাপ গ্রহণ করতেছে। আচ্ছা তোমাদেরকে একটা বলি তো, এক জুল সমান কত আর্ক, একটু বলো তো, এক জুল সমান কত আর্ক বলো তো, কত আর্ক, এক জুল সমান কত আর্ক, একটু দ্রুত কমেন্ট করে জানিও। আসো আমরা এইটুকু পাইতেছি, সে কি করতেছে, এতটুক জুল কি করতেছে, তাপ কি করতেছে, গ্রহণ করতেছে। তাহলে আমরা সে আবার কি করতেছে, পরিবেশের উপর ত্যাগ করতেছে কত, সে বত্রিশশো জুল, বত্রিশশো জুল কি করতেছে, ত্যাগ করতেছে। তাহলে আমার কাজ কতটুকু হবে, এই ডব্লিউ, ডব্লিউটা কত পড়ছো, কিউ ওয়ান মাইনাসের কত, কিউ টু। তাহলে বলো তো কিউ ওয়ান এর মান কত, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো ইন্টু এটার মান কত, বত্রিশশো মাইনাসের কত, বত্রিশশো। তাহলে কত পাবা, এক হাজার না, এক হাজার জুল। তাহলে এখন বলো, এখানে আমাদের এক হাজার জুলের মান দিয়ে দিছে, এই যে এক হাজার জুল দিয়ে দিছে, দেখো এখানে এক হাজার জুল অনেক দেওয়া আছে, এটা দেওয়া আছে, দেখো এই যে এক হাজার দেওয়া আছে, কিন্তু এখানে আর্ক দেওয়া আছে কত, ten to the power seven. আমি বলছি এক জুল সমান কত আর্ক, এটা একটু কমেন্ট করে বলো তো সবাই। হচ্ছে জান্নাতুল মাওয়া ফাবিয়া বলছো টেন টু, তাহলে আমরা একটু বলো, দেখো আমরা এক জুল সমান আমরা কত জানি, এক জুল সমান আমরা জানি টেন টু the পাওয়ার কত, সেভেন আর্ক, বুঝছো? আর আমরা যদি এক আর্ক সমান কত বলতে পারি, এক আর্ক সমান হচ্ছে কত, টেন টু the পাওয়ার কত, মাইনাস সেভেন জুল। এই জিনিসটা একটু মনে রাখবা। তাহলে এখন বলো তো, এটা আমরা জুলে দেওয়া আছে, কিন্তু এখানে আমরা কি আর কে নিয়েছি, সবগুলোর একক দেখো কি আর কে আছে। তাহলে আমরা এটা কি করব, এটার সাথে কি করব, এক আছে না, তাহলে এটা গুণ করে দাও, তাহলে টেন টু এক হাজার ইন্টু কত, টেন টু the পাওয়ার কত, সেভেন। দেখো তো এখানে কোনো ten to the power seven আছে, দেওয়া নাই, কি আছে, ten to the power eight আছে। তাহলে তুমি এটাকে তুমি সাইন্টিফিক নাও, তাহলে কি করবা, এখানে একটা শূন্য বাড়াই দাও, তাহলে এখানে একটা শূন্য কমে যাবে, তাহলে টেন টু the পাওয়ার একশো ইন্টু কত, ten to the power eight আট। তাহলে এটা আনসার কোনটা হচ্ছে, এটার আনসার হচ্ছে এ নাম্বারটা। ওকে, বুঝছো? ফার্স্ট ইয়ার্স দেখো একই প্রশ্ন না, আমরা তাপগতিবিদ্যার প্রক্রিয়াটা পড়লাম, যে সূত্রটা আমি পড়াইছি সেইখান থেকে আসছে। দেখো কি বলছে, একটি কার্নো ইঞ্জিন কর্তৃক গৃহীত এবং বর্জিত তাপের পরিমাণ বলে দিচ্ছে কত, পঁয়ত্রিশশো জুল এবং কত, চার হাজার। তাহলে ইহার কি বলছে, কর্তৃক কাজের পরিমাণ কত, একটু কমেন্ট করে জানাও তো দেখি তোমরা, ইহার কাজের পরিমাণটা কত।